তখন আমি ওনারে বলছি, ভাইজান, জামাত ইসলাম যদি বাংলাদেশের ইতিহাসের বই লিখে আপনি পড়বেন? একই যুক্তি যদি আমি আপনাকে দেই যে গবেষকের গবেষণা পড়ে দেখেন না, চুপ হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে মুসলমানদের মধ্যে তাসাউফ বা সুফিবাদ, এগুলো আসলে মুসলমানদের মধ্যে কোরআন সুন্নাহর মধ্যে কিছু নাই। এটা তো মুসলমানদের মৌলবীরা পরবর্তীতে খ্রিস্টান থেকে, হিন্দু ধর্ম থেকে, ইহুদি থেকে নিয়ে এটাকে আত্মাসাউফুল ইসলামী বলে চালাই দিছে বলে। না, চোখ খুলবে না। যাই হোক, আমি আপনাদেরকে, এটা আমার হৃদয়ের আওয়াজ, আমি চাইছি পুরো সিনারিওটা আপনারা বুঝেন। বের হয়ে গেছে সাদারা, সুটেড বুটেড, হোয়াইট স্কিন। আমরা এগুলা এখানে বললেও আমাদের ঝামেলা, বাইরে টাইরে যেতে হয়, বুঝতে পেরেছেন? কারণ এখানে আমাদের কিছু লোক মুনাফেক, এরা এমবাসির মধ্যে গিয়ে দেখায়, সি তোমার লোকরা কি বলছে, এটা আবার ইংরেজিতে ট্রান্সলেট করে। আরেকটা দেশের মধ্যে এখানে বললে ওরা কি করে, কাট করে লাগাই দেয়, এটা আরেক ঝামেলা। সিটেঙ্গে ভাষা হলে সিটেঙ্গে বলতাম, কেউ বুঝতো না। আরেক দেশের মধ্যে শুধু শুধু দাঁড় করাই রাখছে, কোনো কারণ ছাড়া দেড় ঘন্টা দাঁড় করাই রাখছে, পাসপোর্টের কারণে ফেলেও দিতে পারতেছে না। আমি তো বুঝছি কোনো একটা জায়গায় কোনো একটা সমস্যা হয়েছে। আমার ফেসবুক, ফেসবুকের মধ্যে এত মানুষ কেন, বক্তব্য এত মানুষে শুনে কেন? তাহলে মানুষ, তাহলে তো আপনি আমাকে আবার দেশে পাঠাইতে হবে, ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করবো তোমরা আমার বক্তব্য কেন শুনো? কারণ এখন আমি বললে তো মিথ্যা বলা হবে, তাদেরকে তো আমি জিজ্ঞেস করি নাই তারা কেন শুনে। এই যে ঘটনাগুলো ঘটতেছে কেন? আমাদের এখানে আমাদের কিছু লোক আছে, তারা কি করে এগুলা দেখায়, দেখেন আপনাদের লোক কি বলে, কেমনে কথা বলে। তারা এই কাজগুলা করে গেছে। তাদের আইডিয়া ছিল পঞ্চাশ বছর পরে এখানে কোনো খাতে পিতে গারানেছে টাকা পয়সা আছে এমন ঘরানা থেকে মাদ্রাসায় আসবে না। আচ্ছা, এরপরে কি করছে? তো শিক্ষিত শ্রেণী হঠাৎ করে যদি তারা দিন জানতে চায়, তারা কেমনে জানবে? কারণ আরবি তো শিক্ষা ব্যবস্থা থেকে খতম, আরবি শিক্ষা ব্যবস্থা থেকে খতম। আরবি বলতে পারা, আরবি জানা, জানেও না জাহেল মূর্খরা। আরে বেটা, এই ইংরেজির ডিকশনারি কত হবে? চোদ্দশো পৃষ্ঠার পেজ, অক্সফোর্ড ডিকশনারি। এটাই তো ইংরেজি ডিকশনারি। এটা খায়া ফেলছেন মানে ইংরেজি খায়া ফেলছেন, ঠিক না? ও বেটা, আরবির যেটা ডিকশনারি আমার কাছে যেটা আছে সেটা তো সতেরো খণ্ডের লিসানুল আরব, ইমাম ইবনে মনজুরের, সেখানে একটা খণ্ড মিনিমাম ছয়শো পৃষ্ঠার।
তো এত এক্সটেন্সিভ একটা ভাষা, পৃথিবীর সকল ভাষার মধ্যে পরিবর্তন এসেছে, সকল ভাষা গত একশো বছরের মধ্যে। আপনি একশো বছর আগের উর্দু, আজকে থেকে সত্তর আশি বছর আগের উর্দু আর এখনকার উর্দু আসমান জমিনের ফারাক, বাংলা আসমান জমিনের ফারাক, সমস্ত ভাষার মধ্যে পরিবর্তন এসেছে। এক ভাষার মধ্যে পরিবর্তন আসে নাই, সেটা আমাদের আরবি ভাষা। কেন? আমার নবীর জিন্দা মুজিজা, আরবির মধ্যে পরিবর্তন আসলে তাইলে কোরআন আর মানুষের ভাষার মধ্যে হেরফের হয়ে যাবে। কোরআনের মুজিজা দেখেন, এটা বলে এজাজুল কোরআন। কোরআন যে মুজিজা, একটা জায়গার মধ্যে আমি আমাদের লোকাল এমপিকে বুঝাইতে চাচ্ছিলাম, এই কোরআন মানে আমি কেমনে বুঝবো এটা মুজিজা? আল্লাহ বেটা সব বাদ দে, পৃথিবীর সমস্ত ভাষা তুম তারে বলতেছি, তুই জানোস চাউসারিয়ান ইংলিশ বলে, কি ইংলিশ? চাউসারিয়ান ইংলিশ। আজ থেকে আড়াইশো তিনশো বছর আগে চাউসারিয়ান ইংলিশ বুঝার লোক ইংল্যান্ডের মধ্যে এখন নাই। শেষ যিনি চাউসারিয়ান ইংলিশ বুঝতেন উনি গত দুই বছর আগে মারা গেছেন। তাইলে তিনশো বছর আগের ইংরেজি বুঝার লোক বর্তমানে নাই। আর আমাদের ছোট ছোট হাসান র কিতাব পড়াই বেটা পাঁচশো বছর আগের, পাঁচশো বছর আগের। কেন? কারণ আরবির মধ্যে সেই অর্থে পরিবর্তন আসে নাই। আজকেও যদি আমার নবী কোথাও আসে বলে, আমরা যদি আমার নবীর দরবারে যাই, আমার নবী যদি আমাদেরকে জিজ্ঞেস করে কাইফা হালুকুম, আমরা বুঝবো, আমরা নবীকে উত্তর দিতে পারবো ইয়া রাসূলুল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন? কোন পরিবর্তন আসে, এটা কোরআনের মুজিজা, এটা এজাজুল কোরআন, এটা আমার নবীর জিন্দা মুজিজা। সমস্ত ভাষার মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়েছে, আরবির মধ্যে কোনো পরিবর্তন সেই অর্থে আসে নাই। আমি এখন তো ভাষা তো ফারাক হয়ে গেছে। আধুনিক শিক্ষিত যারা, তারা যদি ইংরেজি এই ধর্ম শিখতে চায়, তারা কেমনে শিখবে? ওই গবেষণা সেল থেকে ইংরেজিতে আমার নবীর ইতিহাস, মুসলমানদের ইতিহাস, ইসলামিক আইন, ইসলামিক তাসাউফ, এই সুন্নাহ, এগুলার উপর কিতাব লিখছে। কিতাবের নামগুলা কত সুন্দর সুন্দর দেখেন। The origin of Mohammedan jurisprudence, the origin of Mohammedan jurisprudence, এটা যে বিয়াদবে লিখছে নামে বোঝা যাইতেছে না। মোহামেডান জুরিসপ্রুডেন্স, ও মোহামেডান মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the origin মানে শিকড়, অর্থাৎ মোহাম্মদের আইনের আসল, যেটাকে আমরা উসুল বলি, শিকড়, অরিজিন। আমরা কি এটা মোহামেডান বলি? আমরা ঈসা আলাইহিস সালামের নাম নেওয়ার সময় সম্মানের সাথে যা লিখি সম্মানের সাথে না? তো এটা যে বিয়াদবে লিখছে বোঝার কোনো উপায়, এটা আর আমার চিন্তা করতে হবে। লিখছে an introduction to Islamic law, আমাদের লোকজন পড়ে। আপনারা যারা টকশোতে টকশোতে দেখেন লোকজন ধর্ম নিয়ে অ্যানালাইসিস করতেছে, এ সব এই কিতাবগুলা থেকে নেওয়া।
কি লেখছে দেখেন, problem of Muslim, problem of Muslim jurisprudence, the concept of Sunnah. লিখতে আপনি দেখবেন ওয়াও, আপনারা তো মনে করবেন আমরা, আমাদের যারা স্কলার, যারা টিভিতে টকশো করেন, ওনারা মনে করেন কি ওয়াও কত দারুণ লেখা। সমস্ত কিতাবের সামারি দেখেন, সামারি। আপনি যদি আমাকে বলেন হুজুর এদের, এরা কি বুঝাইতে চাইছে, এদের থিসিস তিনটা। প্রথম থিসিস, প্রথম বলতেছে মুসলমানদের যেই আইন, যেটাকে ওরা ফিকহে ইসলামী বলে, ইসলামিক ফিক, আমাদের যারা লামাজহাবি, আমাদের যারা লামাজহাবি, ইনারও আমি রিকোয়েস্ট করবো আপনারা একটু শুনে দেখেন। ফিকহে ইসলামী এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া কোনো কিছু না, এটা তো মুসলমান আলেমরা পরবর্তীতে ইহুদি আইন, খ্রিস্টান আইন, আরবদের অজ্ঞতার যুগে বিভিন্ন আইন, রোমান আইন, সবকিছুকে নিয়ে ঘষা মাজা করে মুসলমান আইন বলে চালাই দিছে। দেখছেন না কি সুন্দর? মানি আমাদের কিছুই নাই, আমরা বালি বালি কিনছি আমার কাকা থেকে, সিমেন্ট কিনছি এর কাছ থেকে, মিস্ত্রি ভাড়া করছি এখান থেকে, ইট নিছি আরেকজনের কাছ থেকে, সবকিছু নিয়ে আমরা আমাদের ঘর বানাইছি, আমাদের কোনো কিছু নাই। তো ইনারা যখন এগুলা পড়েন, আমাদের শিক্ষিত শ্রেণী, তো ওনারা মনে করেন হ্যাঁ এটাই তো ঠিক, এটা ইহুদি আইন, এটা খ্রিস্টান আইন, এটা রোমান আইন। কারণ উনি যার চোখ দিয়ে ধর্মকে দেখতেছেন সেই ব্যক্তি আমার নবীর নবুয়তি বিশ্বাস করে না, সেই ব্যক্তি আমার নবীর নবুয়তি বিশ্বাস করে না। আমি যখন এই কথা একজনকে বলছি, কনা গবেষকের গবেষণা তো, তখন আমি ওনারে বলছি ভাইজান, জামাত ইসলাম যদি বাংলাদেশের ইতিহাসের বই লিখে আপনি পড়বেন? একই যুক্তি যদি আমি আপনাকে দেই যে গবেষকের গবেষণা পড়ে দেখেন না, চুপ হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে কি? এরপরে হচ্ছে মুসলমানদের মধ্যে তাসাউফ বা সুফিবাদ, এগুলো আসলে মুসলমানদের মধ্যে কোরআন সুন্নাহর মধ্যে কিছু নাই। এটা তো মুসলমানদের মৌলবীরা পরবর্তীতে খ্রিস্টান থেকে, হিন্দু ধর্ম থেকে, ইহুদি থেকে নিয়ে এটাকে আত্মাসাউফুল ইসলামী বলে চালাই দিছে বলে।